Hello friends, Ancy Family Vlogs সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বিন্দাস রয়েছি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, সেজে গুজে বেরিয়ে পড়েছি। এই ড্রেসটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিয়েছিলাম। বর মশাই আমাকে এই ড্রেসটা বড়দিনে গিফট করেছিল। আর সোনাইও যে ড্রেসটা পরেছে তোমাদের সঙ্গে তো আমি একটা ভিডিওতে শেয়ার করিয়ে দিয়েছি সোনাইকে কোন ড্রেসটা পরিয়েছি। আর সোনাইয়ের যে এটা পরেছিল সোয়েটারটা, সেটা ওর বড় পিপিরই দেওয়া সোয়েটারটা ও পরেছিল। আর এখানে দেখো বরমশাই তো আগে বসে রয়েছে। আর এখানে প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল, তো যেতে যেতে অনেকটা সময় লেগে গেছিলো, তাও আমরা টাইমের মধ্যেই পৌঁছে গেছিলাম। আর কোথায় যাচ্ছি বলো তো আমরা? আমরা যাচ্ছি হচ্ছে মিলেনিয়াম পার্কে। দিদি ভাইয়ের জন্মদিনটা মিলেনিয়াম পার্কের যে ক্রুজগুলো, এখন যে নতুনত্ব যে ক্রুজগুলো হয়েছে, সেই ক্রুজে দিদিভাইয়ের জন্মদিনটা পালন করা হয়েছিল। এই যে ক্রুজের নাম হচ্ছে ভিভাদা ক্রুজ। ভিভাদা ক্রুজটা দিদিভাই পুরোপুরি বুকিং করে নিয়েছিল। আমরা পুরো ফ্যামিলি দিদিভাইয়ের জন্মদিনটা ক্রুজে পালন করেছি। একটা নতুন একটা চমক দিদিভাই আমাদেরকে দিল। দিদিভাই প্রত্যেক বছর জন্মদিন দিল্লিতেই পালন করে থাকে, কারণ দিদিভাই তো দিল্লিতেই থাকে। আর এই বছর দিদিভাই চেয়েছে আমাদের সবার সাথে পালন করবে, তো ভীষণ ভালো লেগেছে। এই দেখো আমাদের সব ফ্যামিলির মেম্বাররা আমরা সবাই সেজে গুজে উপস্থিত হয়ে পড়েছি। এই যে আমরা সবাই একসাথে ক্রুশের উদ্দেশ্যে আমরা আগে এগিয়ে যাচ্ছি। তো যেতে যেতে একটু ভিডিও করছিলাম, চারিদিকটা ভীষণ ভালো লাগছিল। অনেকগুলো ক্রুজ এখানে দাঁড়িয়েছিল। তো দিদিভাই এই ময়ূরপঙ্খী ক্রুজটা দিদিভাইয়ের জন্মদিন উপলক্ষে দিদিভাই এটা রেন্টে নিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ ক্রুজটা কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, লাইটিং দিয়ে তো সাজানো রয়েছে, আর ভেতরে জন্মদিন উপলক্ষে যে বেলুন দিয়ে সাজানো তখন চলছিল, ভীষণ ভালো লাগছিল। আরও বেশি ভালো লাগছিল যে জামাইবাবু এসেছিলো, তারপর হচ্ছে শ্রেষ্ঠ এসেছিলো। শ্রেষ্ঠ তো এখানে থাকে না, শ্রেষ্ঠ লন্ডনে থাকে। তো লন্ডন থেকে এসছে মায়ের জন্মদিন পালন করার জন্য, ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো আমাদের সব সপরিবার আমরা এখানে উপস্থিত হয়ে গেছি। এখানে বেশ সুন্দর ডেকোরেশন চলছিল, এখানে বার্থডে কেকও এসে গেছে, আর খুব সুন্দর ফুল দিয়ে ক্যান্ডেল দিয়ে সাজানো হয়ে আছে। একটা চমক ছিল বার্থডে কেকটা দেখে সোনাই তো মানে হ্যাপি বার্থডের গানও শুরু করে দিয়েছিল। আর তারপরে ক্রুজটা এখানে কিন্তু চলতে শুরু করে দিয়েছে।
বাইরের দিকটা শুধু দেখো, চারিদিকটা লাইটিংয়ে এত ভালো লাগছিল। এখানে বুফে সিস্টেমও ছিল, খাবার দাবারও ভীষণ ভালো ছিল। স্টার্টারে কী কী ছিল, মেন কোর্সে কী কী ছিল, সেগুলো আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, জানিও। আর আমাকে কেমন লাগছে, আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই সেটাও জানিও। আমার এক বান্ধবী আমাকে বাড়িতে এসে সাজিয়ে দিয়ে গেছে, ভীষণ ভালো লাগছিল গো। এতদিন পর আমার সব ফ্যামিলি মেম্বারদের সঙ্গে এখানে গিয়ে দেখা হলো। দিদিভাইকে এতদিন পর দেখলাম, খুব ভালো লাগছিল, কারণ দিদিভাই তো আসতে পারে না সেরকম, দিল্লিতে থাকেন। সবার সঙ্গে দেখা হলো, মজা করলাম, ভীষণ এনজয় করেছি। আর দিদিভাই এমন একটা মানে জিনিস আমাদেরকে উপহার দিল, সত্যি মানে ভালো এত লাগছিল। মানে সবসময় কি আমরা কোনো রেস্টুরেন্ট হলো বা কোনো বাড়ি ভাড়া বা হচ্ছে হোটেল, এরকম জায়গায় আমরা কখনো কখনো মানে আমাদের অনুষ্ঠানগুলো পালন করে থাকি। তো এইটা একটা বিরাট চমক আমাদের কাছে যে গঙ্গা বক্ষে দিদিভাইয়ের জন্মদিনটা পালন করছি আমরা সবাই মিলে। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আর এত সুন্দর গঙ্গাকে এত সুন্দরভাবে আলোয় আলোকিত রূপে দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তো আমি আমার হাজব্যান্ড আগেও এরকম নৌকো করে আমরা ঘুরেছিলাম, প্রিন্সেপ ঘাট থেকে নৌকো করে এরকম বেশ ঘোরায়, তখন আমরা ঘুরেছিলাম। তখন তো আমি ভিডিও করতাম না, তখন গেছিলাম। তারপরে বেলুড় মঠ থেকেও নৌকো করে বেশ ঘোরা যায়, তো ওইগুলো ঘুরেছি। কিন্তু এইরকম লঞ্চে করে লঞ্চটাকে এইরমভাবে এত সুন্দরভাবে সাজানো, তো ভীষণ ভালো লাগছিলো। আর তার মধ্যে এত সুন্দরভাবে সাজানো আর মানে কাছের মানুষদের সঙ্গে সময় কাটানোর একটা আলাদাই একটা এক্সপিরিয়েন্স। আর এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, দেখতে পাচ্ছ তো? সেকেন্ড ব্রিজে এবার আমরা ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, দারুণ লাগছিল। সবসময় কি আমরা ব্রিজের ওপর দিয়ে গেছি, ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, দারুণ লাগছিল। আর গঙ্গা খুব শান্ত ছিল, এত সুন্দর লাগছিল গঙ্গাকে, এত ভালো লাগছিল। শান্ত পরিবেশ, সুন্দর সুন্দর গান এখানে চলছিল। আর এই যে ময়ূরপঙ্খীর হ্যাঁ, সামনের দিকটা, ময়ূরের মুখটা সামনের দিকটা ছিল। তো সেভাবে তো আর ভিডিও করা সম্ভব হয়নি। আর তো ভালো লাগছিল। আরও অনেক অনেক এখানে কিন্তু ক্রুজ এখানে ব্যবস্থা রয়েছে মিলেনিয়াম পার্কে। তোমরা যদি কখনো আসো তো এখানে এই ফেরিঘাট থেকে কিন্তু অনেক ক্রুজ ছাড়ে, নানান রকম প্রাইসের ক্রুজ এখান থেকে তোমরা কিন্তু টিকিট কেটে কিন্তু চড়তে পারো।
কিন্তু দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার স্বপ্নটা পূরণ করেছে। এবার চলে এলাম আমরা কেক কাটিং পর্বে। এই যে দিদিভাই এবার এখানে কেক কাটিং করবে। আর এই যে আমাদের জামাইবাবু পাশে দাঁড়িয়ে রয়েছে, কাকিমারা দাঁড়িয়ে আছে, তারপরে আমাদের সব বৌদিরা এসছিল। তো ভীষণ ভাল লাগছিল, যতই বলবো ততই কম বলা হবে। মানে এইগুলো আনন্দগুলো না অনুভব করতে হয়, স্পটে গিয়ে অনুভব না করলে না সেই ফিলটা বোঝানো সম্ভব নয়। তো ভীষণ এনজয় করেছি গো, ভীষণ এনজয় করেছি। আর এই যে দেখো ব্ল্যাক ড্রেস পরে দাঁড়িয়ে রয়েছে, এটা হলো শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ কত বড় হয়ে গেছে, তো বেশ ভালো লাগছিল। তারপর আমার চার ননদ এসছিল, চার ননদ, আমার তিনজন কাকি শাশুড়ি এসছিলেন, তারপরে হচ্ছে তারপরে পিসি শাশুড়ি আসতে পারেনি, পিসি শাশুড়ি ছেলে বৌমা, তারপরে ঋষি তাদের ছেলে সে এসছিল। তারপরে হচ্ছে আমার যে বড়দি ভাই আছে, বড়দি ভাই, বড়দি ভাইয়ের মা বাবা এসেছিলো, দাদা ভাই এই যে দাঁড়িয়ে রয়েছে, সবাই এসছিলাম আমরা, ভীষণ এনজয় করছিলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল। মেজো জেঠিমা, এই যে মেজো জেঠিমা দাঁড়িয়ে রয়েছে, তারপর ছোটো কাকিমা, এই যে হচ্ছে আমার এক ননদ। সবাই ভিডিও ফটো তুলতে সবাই ব্যস্ত, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে কি কি এবার ছিল সেগুলো তোমাদেরকে বলে দিই। এখানে তো ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল, তারপর হচ্ছে চা কফি সেগুলোর ব্যবস্থা ছিল, সফট ড্রিঙ্কসেরও ব্যবস্থা ছিল। স্টার্টারে কী কী ছিল সেটা বলে দিই। বেবি কর্ন ছিল, পনির টিক্কা ছিল, চিকেন পকোড়া ছিল। আর এখানে দেখো এই যে আমার ননদ টিয়া, আর এই যে আমাদের জয়দীপ সোনাকে দেখো, ওফ এখন তো এক বছর হয়ে গেছে, এখন কথা শিখে গেছে অনেক, এবিসিডি বলতে পারে এক বছরে, জানো কি সুন্দর এবিসিডি বলছিল, একটু একটু করে হাঁটতে শিখে গেছে, খুব মিষ্টি হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর এই হলো হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের নিচ দিয়ে আমরা আবার যাব। তো ব্রিজের ওপর দিয়েই তো সব সময় গেছি, ব্রিজের নিচ দিয়ে এবার যাচ্ছি। খুব মানে এত আনন্দ হচ্ছিল, তো সেটা ওই যে প্রকাশ করা সম্ভব নয়। ভাইও ভীষণ এনজয় করেছে। ওর শুধু একটাই মানে বেলুন আর হচ্ছে টিস্যু পেপারগুলো নিয়ে নিয়ে শুধু খেলছে আর জলে ফেলছে। আর ও জানে জলে থাকে মাছ, তো ওই ফিশগুলো মানে আমরা বলছি ফিশ ফিশ, তো ফিশকে খোঁজার চেষ্টা করছিল, তো ওই টিস্যু পেপার দিয়ে দিয়ে ফিশকে খাওয়াচ্ছে। ফিশকে খাওয়াতে খুব ভালোবাসে তো, কারণ ঘরে আমাদের অ্যাকোরিয়াম আছে, তো ফিশকে ও খাবার দেয়, তো ওই জন্য ও জলে জানে মাছ থাকে, তো ওই জন্য টিস্যু পেপার দিয়ে দিয়ে খাবার দিচ্ছে।
তারপরে আমরা এখানে অনেকটা সময় নিজেদের মতো করে কাটাচ্ছিলাম। আর এই দেখো এবার হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, কি ভালো লাগছিল গো। এখন ভিডিওটা দেখছি, এখন ভিডিওটা ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে আবারও আবার চলে যাই, আবারও যাব, অবশ্যই যাব। সত্যি কথা বলতে না আমরা ভেবেছিলাম এই শীতকালটা বললে না সোনাইকে নিয়ে আমরা এই ক্রুজে ব্যাপারটা আমরা এড়িয়ে যাচ্ছিলাম, কারণ সোনাইয়ের ঠান্ডা যদি লেগে যায় এটা ভাবছিলাম, কিন্তু দিদি সেই স্বপ্নটা পূরণ করে দিয়েছে। তো ওই জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ যে সত্যি অনেক দিন ধরেই আমরা প্ল্যানিং করছিলাম, আমরা তো এদিক ওদিক সবসময় ঘুরতেই থাকি, তো ওই জন্য ভাবছিলাম যে এবার চলো যে একদিন সোনাইকে নিয়ে আমরা একটু এই ক্রুজে করে একটু ঘুরে আসি। তো সেটা স্বপ্নটা পূরণ আমার দিদিভাই করে দিল। আর এই হলো আমার দুই যা, আমরা হচ্ছে তিন যা, তো আর এক যাও আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, হয়তো সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর এই হলো চার ননদ, আমার এই চার ননদ, মিষ্টি মিষ্টি ননদ। তো বেশ ভালো লাগছিলো সব ভাই বোনদের সঙ্গে একসঙ্গে সবার দেখা হচ্ছে, সবাই এখানে দেখো না ডান্স চলছে, এখানে এত সুন্দর সুন্দর গান চালানো হয়েছিল, তো সেইগুলো তো আর সম্ভব নয় যে দেখো দিদি জামাইবাবু নাচছে। তো বেশ ভালো লাগছিলো, সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে তো আমার মেয়ে তো একদম ফিশকে খাবার দিতেই ব্যস্ত, নিজে খাতে ফিশকে খাবার দিতেই ও ব্যস্ত। তো এবার তোমাদেরকে বলে দিই মেন কোর্সে কী কী ছিল। মেন কোর্সে ছিল হচ্ছে রুটি ছিল, ভাত ছিল, তারপর হচ্ছে চিকেন কষা ছিল, পনির পনিরের একটা আইটেম ছিল, চিলি ফিশ ছিল, তারপর হচ্ছে মিক্সড ডাল ছিল, মিষ্টি, পাঁপড়, চাটনি, আইসক্রিম ছিল, পায়েস ছিল। আর এই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, এই হলো এই যে জাম কালারের যে শাড়িটা পরে আছেন, ওই হলো আমার আর এক যা। তো এখানে সব আমরা সবাই একসঙ্গে সব ফটো টটো তুলছিলাম, ভীষণ এনজয় করেছি গো, ভীষণ এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমাদের ডান্সের পর্ব চলছে, এখানে দারুণ দারুণ গান চলছিল, এই সবাই মিলে আমরা নাচানাচি করছিলাম। এই যে আমার ননদ এক, আর তারপরে বাচ্চারাও ভীষণ এনজয় করেছে, দুই কাকি শাশুড়ি, এই যে আমার দুই ননদ এখানে। আর এখানে জয়দীপকে দেখো দুষ্টুমি করছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরাও চাইলে কিন্তু সহপরিবারে এরকম গঙ্গা বক্ষে কোনো তোমাদের অ্যানিভার্সারি, বার্থডে পার্টি তোমরাও কিন্তু এখানে পালন করতে পারো। তারপরে তারপরে বাড়ি ফেরার পালা। এই যে আমরা এবার একে একে সবাই নিচে নেমে আসছি। আর ওই যে দেখো ওই ওই একটা ক্রুজও দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো। তারপরেই তো ক্যাব বুক করা হলো, ক্যাব বুক করে তারপরে বাড়ি ফিরে বাড়িতে চলে এলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমরাও এরকম গঙ্গা বক্ষে তোমরাও এরকমভাবে সুন্দর একটা সময় কাটাতে পারো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে সোনাইকে নিয়ে যাব, তো সেটা তো সম্ভব হচ্ছিল না। কোনো না কোনোভাবে আজকে ঠান্ডা এই ওই সেই বলে বাধা পড়ছিল। তো সেটা আমার ননদের জন্য এটা আমাদের সাকসেস হলো। আর সোনাই এই হ্যাঁ সোনাই এই নিয়ে দুবার দুবার এরকম না ওকে চড়ানো হয়েছে লঞ্চে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু ফটো তুলেছি, সেইগুলোও শেয়ার করে দিলাম। এই হলো আমার দিদিভাই, আমার বড় ননদ। এই দিদিভাইয়েরই বার্থডে ছিল। তো দিদিভাইকে সবাই উইশ করো হ্যাপি বার্থডে। আর দিদিভাইয়ের জীবন যেন খুব ভালোভাবে কাটে, দিদিভাইয়ের সব স্বপ্ন যেন পূরণ হয়, দিদিভাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আমাদের পরিবারের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দিদিভাইয়ের গিফটটা খুব পছন্দ হয়েছে। দিদিভাই সঙ্গেই সঙ্গে আমাকে বলছে ভীষণ সুন্দর হয়েছে গিফটটা। তো এটা শুনে আরও ভালো লাগলো যে দিদিভাইয়ের আমার দেয়া গিফটটাও খুব পছন্দ হয়েছে। আর গঙ্গার না সকালের এক রূপ আর সন্ধেবেলার আর এক সুন্দর রূপ, বেশ ভালো লাগলো। সকালের দিকে গেলে কি রোদ্দুরটা তোমরা পাবে, রোদটা অনেকে অ্যাভয়েড করতে চায়, তো তাই জন্য বলবো সামনেই গরম চলেই আসছে, তো এক সময় তোমরাও সহপরিবারে সন্ধেবেলা এই গঙ্গা বক্ষের ক্রুজ থেকে অবশ্যই ঘুরে আসতে পারো। এখানে গান বাজনারও খুব সুন্দর সুবিধা রয়েছে, খাওয়া দাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা, কোনো অসুবিধা হবে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।